এই বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে আসতে গেলে কেন?
আজকের তারিখটা মনে আছে?
ওহ, একদম ভুলে গেছিলাম, আজ তো তোমার চলে যাওয়ার পালা। ধুর, ভালো লাগে না।
একটু চোখটা বুঝবি?
এই, তুমি এটা কি করলে?
যাওয়ার আগে ভালোবাসায় স্পর্শ দিয়ে গেলাম।
প্রতিবারের এই একই ঘটনা বছরে একবার আসবে, তাও মোটে তিন দিনের জন্য। না এলেই তো পারো।
হুম রে, আসলে চারিদিকের যা অবস্থা তাতে এই তিন দিনের ছুটিটাও না নিলে ভালো হয়।
ব্যাস, অমনি না।
না রে পাগলি, তোর ওপর অভিমান করে বলছি না। আমরা যে দেশমাতার রক্ষক, আমাদের কি আর অত ছুটি নিতে আছে?
তাই বলে বছরে মোটে তিন দিন?
হুম, ওইটাই অনেক।
আচ্ছা, আমি তো শুধু আমার অপেক্ষা করে থাকার অপেক্ষা করে যাই, কিন্তু তোমার কষ্টের কথা জানতে চাইনি কখনো। তোমার আমাদের কথা মনে পড়ে? আমাদের নিয়ে চিন্তা হয়?
কেন মনে পড়বে না? তোমাদের সবাইকে মনে পড়ে, তবে চিন্তাটা শুধু আপনার জন্যই হয়।
কেন?
কারণ আমার মা বাবাকে দেখার জন্য তুই আছিস, কিন্তু তোকে দেখার।
এই, তুমি এত হিংসুটে কেন গো?
যাহ বাবা, কি হিংসুটেপনা করলাম আমি।
তুমি আমার মা বাবা বললে কেন? ওনারা কি আমার বাবা মা নয়?
এই দেখো কেমন ঝগড়ুটি। আমার মুখ ফসকে বেরিয়ে যাওয়া একটা ভুল কথাকে নিয়েও মহারানীর ঝগড়া না করলে হয় না।
এই এই কি বললে? আমি ঝগড়ুটি? দাঁড়াও, তোমার হচ্ছে।
আরে মারিস না মারিস না, এই দেখ কান ধরে উঠবস করছি। এক দুই তিন।
কি মজা, কি মজা।
এই তো, এই হাসিটার অপেক্ষাতেই ছিলাম। এটা একবার দেখে নিলে গোটা এক জন্ম শান্তিতে কাটিয়ে দেওয়া যায়।
ওমা, আমি তো সবসময় হাসি, তার জন্য আবার এইসব করার কি আছে?
তাই বুঝি?
হ্যাঁ তো, তুমি বলো, আমাকে কখনো কাঁদতে দেখেছো?
তুই বোধহয় ভুলে যাচ্ছিস, বৃষ্টি তোর চোখের জল ঢেকে দিলেও তোর ওই কাঁদুতে গলার আওয়াজটা আমি বেশ ভালোই চিনি।
ব্যাঙ চেনো? কিচ্ছু চেনো না। চিনতে পারলে এতদিন অপেক্ষা করতে না একবার দেখা করার জন্য।
অপেক্ষাতেও তো ভালোবাসা থাকে, তাই না?
মোটেই না।
তাহলে সারা বছর একবার দেখতে পাওয়া মানুষটার জন্য এতগুলো ছেলের প্রপোজাল ঝুলিয়ে রেখেছিস কেন?
দূর থেকেও বেশ ভালোই খবর রাখো দেখছি।
রাখতে হবে না বুঝি? আমার দশটা না পাঁচটা না, একটাই মাত্র ভালোবাসা যে।
শোনো না, এবার একটু তাড়াতাড়ি ফিরবে তো?
আচ্ছা, সব কিছু ঠিক থাকলে আবার জলদি জলদি ফিরে আসব।
আর শোনো, সাবধানে থেকো, অপেক্ষায় থাকবো।
গল্পটি কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে আবার নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।